আপনাদের এখানে মানে কোম্পানিতে আসছেন, আপনাদের এতটা সময় পার করছেন, আপনার মানে কত বছর লাগছে আনুমানিক?
আমি এখন 4 বছর হয়েছে, 4 বছর 6 মাসের মতো।
4 বছর 6 মাস। আসলে ভাই এখানে 4 বছর 6 মাস পার করছে। পার করার পর এখন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। কিন্তু আসলে আগের মালিক মানে আগের কোম্পানি যারা ছিল মোটামুটি ভালো ছিল। এখন বর্তমান অবস্থা আমার দেখা অনুযায়ী যতগুলো কোম্পানি আছে, একটা কোম্পানির সুবিধা আমি দেখি না।
বাংলাদেশে আসলে কাজ শেখাটা আসা জরুরি, এটা সবচেয়ে বেশি।
এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসবেন, ইন্ডিয়া থেকে আসবেন, যেখান থেকে আসেন না কেন, হাতের একটা কাজ শিখে আসবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। স্যালারিও ভালো পাবেন, আপনাদের লাইফটা আপনাদের সুন্দর হবে, আমি যেটা মনে করি। আমিও সেম ব্যারিস্তা, আমি একজন ব্যারিস্তা। আমি আসলে আজকে বিগত সৌদি আরবে 4 বছর রানিং। আমি আগে ওমান ছিলাম, সবাই জানেন, কিন্তু আসলে আমি ওমানে এরকম ব্লগ করি নাই, সৌদি আরবে যেরকম ব্লগ করতেছি। কেননা সৌদি আরব আসার পর আমার অনেক জ্ঞান অর্জন হচ্ছে, যা আমি ওমানে কখনো মানে এগুলো অর্জন করতে পারি নাই, কেননা ওমানে এতগুলো ছিল না। সৌদি আরবে যেরকম হার্ড এরকম সহজ, ঠিক আছে? আপনি যদি কোনো ভালো কাজ জানেন, আমার জানা মতন বাংলাদেশের জন্য সবচেয়ে বেটার কফি শপের কাজটা। নিজাম ভাই কি বলেন? কফি শপের কাজটা সবচেয়ে বেটার না? তারপরে যারা বেকার, ইজি কাজ, মানে কফি শপের কাজ আপনি শিখেন, বেশি দিন লাগে না। আমি শিখছি ভাই মানে 15 দিনে। 15 দিন মানে শিখার পর আমি আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আমি একটা মানে দোকানের ম্যানেজার হিসেবে আছি। ম্যানেজার বলতে যেটা সত্যি কথা, এখানে মিথ্যে কিছু না, ম্যানেজার করতে হয়, কফি করতে হয়, সব কিছু করতে হয় আমার, এভরিথিং, মানে আপনার গ্রাইন্ডার সব কিছু করতে হয় আমার। আমার এখানে খালি কফির বিনস আছে, বিনস আসার পর আমি এখানে সব কিছু করতে হয় আমার, ড্রাই করতে হয় আমার, কফিগুলো বিনস করতে হয়, প্যাকেট করতে হয়, সব কিছু করতে হয়। তো আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি। তাহলে আমাদের এই পর্যন্ত, তাই না ভাই? দোয়া করবেন ইনশাআল্লাহ। আর ভাইয়ের মনে বহুত কষ্ট আছে, আসলে খুব খারাপ লাগে, আসলে এগুলো দেখলে খুব খারাপ লাগে। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।